হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanmay কর্মকার, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে mailchimp দিয়ে আপনার ইমেল ক্যাম্পেইনের জন্য অ্যাকাউন্ট খুলে ইমেল ক্যাম্পেইন করবেন। তো চলুন আমরা শুরু করি আজকের এই ভিডিও। তো mailchimp account create করার জন্য আমাদেরকে প্রথমে একটি ব্রাউজারে যেতে হবে। আমি এখান থেকে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি এবং আমি এখান থেকে আপনার সার্চ লিস্টে এসে এখান থেকে আমরা সার্চ করব mailchimp। এই জিনিসটা লিখে আমরা এখানে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে আমরা এখান থেকে আপনার দেখতে পাবো যে প্রথমে একটি ওয়েবসাইটের লিঙ্ক এখানে শো করেছে। আপনার লেখা আছে mailchimp email marketing, আপনার Mailchimp marketing automation and email platform. তো আমরা এই প্রথম যে লিঙ্কটি আছে এই লিঙ্কটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে মেইলচিম্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে আমাদেরকে এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখান থেকে দেখেন আপনার যদি একটু নিচে এসে ফলো করেন আপনার এখানে সাইন আপ লেখা আছে। তারপর হচ্ছে আপনার ডান সাইডে যদি একটু ফলো করেন এখানে লগ ইন এবং সাইন আপ লেখা আছে। তো যাদের অলরেডি এখানে অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে লগ ইনে ক্লিক করে আপনার লগ ইন করে নেবেন mailchimp অ্যাকাউন্টে। আর যাদের অ্যাকাউন্ট নেই তাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আমরা এখান থেকে সাইন আপ অথবা এইখান থেকে সাইন আপে আমরা প্রেস করব। আমরা সাইন আপে ক্লিক করার পরে আমরা এখান থেকে যদি একটু নিচে আসি, দেখেন এখানে লেখা আছে যে try our standard plan for free. আমরা এখান থেকে ফ্রি প্ল্যানটা ইউজ করতে পারবো এবং এখানে একটা নোট আপনাকে দিয়ে দিয়েছে, দেখেন যে ফ্রি ফর 14 ডেজ। আমি এই ফ্রি অ্যাকাউন্টটি আপনার 14 দিনের জন্য ইউজ করতে পারবো। এবং এখানে দেখেন আর একটি কথা দিয়ে দিয়েছে যে কন্ট্যাক্টস 500, ঠিক আছে, এই 500টা কন্ট্যাক্ট আমরা ব্যবহার করতে পারবো। এর উপরে যদি আমাদের যায় তাহলে আমাদেরকে এদের প্রিমিয়াম যে ভার্সন আছে, মান্থলি প্যাকেজ, তারপর হচ্ছে 6 মান্থ প্যাকেজ বা ইয়ারলি প্যাকেজ, এটা আমাদেরকে ব্যবহার করতে হবে। তো চলুন আমরা এটা ফ্রিতে সাইন আপ করে ফেলি। তো এখান থেকে একটু নিচে এসে দেখেন যে লেখা আছে সাইন আপ ফর ফ্রি বা সাইন আপ ফ্রি, আমরা হচ্ছে এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন একটি বিজনেস ইমেইল, আপনার ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড, এটা আপনাকে দিতে হবে। তো এখানে দেখেন আপনার বিজনেস ইমেইল বলতে আপনার যদি কোনো কোম্পানির আন্ডারে যদি আপনার কোনো ডোমেইন দিয়ে, কোম্পানির কোনো ডোমেইন দিয়ে আপনার যদি জিমেইল ক্রিয়েট করা থাকে, তো সাধারণত আমরা সেটাকে বিজনেস ইমেইল বলি। তো আমরা এখানে যদি চাই আমরা এখান থেকে আমাদের যে জিমেইল পার্সোনাল যে মেইলটা আছে আমরা সেটা এখান থেকে ইউজ করতে পারবো। তো আমি এখান থেকে দেখেন নিউ ট্যাব ওপেন করে আমি আবারও দেখাচ্ছি, এখান থেকে নিউ ট্যাব ওপেন করে আমরা আমাদের এইখান থেকে জিমেইলটা আমরা নিয়ে নিব।
আমি এখান থেকে আমার জিমেইলটা কপি করে নিয়ে নিচ্ছি। আমি এখানে আমার জিমেইলটি দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটা দেখেন অটোমেটিক নিয়ে নিয়েছে। আমি এখান থেকে ইউজার নেম এটা রাখবো না, আমি অ্যাট the রেটের পরে এটুক রাখবো, ঠিক আছে। আমার ইউজার নেমটা আমি Tanmay কর্মকার 22 এই জিনিসটা রাখবো। আপনারা চাইলে আপনার ইমেলটাও রাখতে পারেন। এরপর হচ্ছে এখান থেকে দেখেন পাসওয়ার্ডের একটা অপশন দিচ্ছে। এখান থেকে আপনারা চাইলে এই পাসওয়ার্ডটা ইউজ করতে চাইলে আপনি এখানে ইউজ স্ট্রং পাসওয়ার্ডে ক্লিক করবেন। আর যদি নিজে থেকে দিতে চান তাহলে এখানে চুজ your own এইটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে আমরা আমাদের নিজেদের মতো করে আপনার পাসওয়ার্ড সেট করে নিব। তো এটা দেওয়ার পরে আমি এখান থেকে এই চেকমার্কটি দিয়ে দিব, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন সাইন আপ নামে একটি অপশন আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিছু সময় নেবে। এখান থেকে দেখেন যে আপনাকে কি বলেছে যে অ্যাকাউন্টটি আপনার ভেরিফাই করে নিতে হবে। এখানে দেখেন চেক your email, এখান থেকে আমার ইমেইল একটি অ্যাক্টিভেশন কোড চলে গিয়েছে, যেটা আমাদেরকে ওইখান থেকে অ্যাক্টিভ করতে হবে অ্যাকাউন্ট। তো আমরা তার জন্য কি করব, আমরা এখান থেকে ওপেন জিমেইলে ক্লিক করব। যেহেতু আমরা আমাদের জিমেইলটা ওইখানে ইউজ করেছিলাম, আমরা এখান থেকে আপনার আমাদের জিমেইলটা ওপেন করে এখানে দেখেন আপনার mailchimp থেকে একটি অ্যাক্টিভেশন নোটিফিকেশন দিয়েছে, আমরা এইটিকে ওপেন করব। এটাতে ওপেন করার পরে এখানে দেখেন যে একটা মেসেজ আমাকে দিয়েছে যে we are glad you are here Tanmoy Karmakar 22, ঠিক আছে। এই নামে যে অ্যাকাউন্টটা আমি করেছিলাম এই ইউজার নামে, তো এটাকে আমাকে অ্যাক্টিভ করতে বলতেছে। তো আমি এখান থেকে অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখান থেকে আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়েছে। আমি এখান থেকে আমার যে বেসিক যে সেটআপগুলো আছে, সরি একটু নেট সমস্যার জন্য স্লো কাজ করতেছে। এখান থেকে দেখেন যে আমার একটা পেজ চলে এসেছে। এখান থেকে আমাকে কি বলছে, আমাকে এখান থেকে পারচেস করতে বলতেছে যে আমি যদি তার স্ট্যান্ডার্ড প্ল্যানটা নিই তাহলে আমাকে $20 পে করতে হবে, ঠিক আছে। তো আমি এটাকে ক্যান্সেল করে দিব। এখান থেকে দেখেন যেহেতু আমরা ফ্রিতে অ্যাকাউন্ট খুলতেছি, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে উপরে এই ক্যান্সেলটাতে ক্লিক করব। ক্লিক করার পরে তো এই প্ল্যানটা আমার আর শো করবে না। এখন দেখেন এখান থেকে আমাদের বেসিক কিছু ইনফরমেশন আমাকে এখানে অ্যাড করতে হবে। তার মধ্যে কি কি আছে, আপনার ফার্স্ট নেম, তারপর হচ্ছে last name, business name, phone number, এইগুলো। তো আমি এখান থেকে আমার যে ফার্স্ট নেম আছে আমি সেটা এখান থেকে দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে আমার যে পদবি, আমার টাইটেল যেটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিব। আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার যে বিজনেস নেম সেটা আমি দিতে যাচ্ছি। আমি আমার বিজনেস নেমটা আমার একাডেমিক নামে দিতে যাচ্ছি।
নেক্সট বাইট IT, এটা হচ্ছে আমার একাডেমিক নেম। তো তারপর হচ্ছে এখান থেকে আমি আমার ফোন নাম্বারটি অ্যাড করব। আমি আমার ফোন নাম্বারটি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে আমরা এখান থেকে আপনার টিক মার্কটা দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে দেখেন আমাকে বলেছে যে আমার বিজনেস অ্যাড্রেসটা দিতে হবে। তো এখান থেকে আমি আমার লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে অ্যাড্রেস লাইন অন, এটা হচ্ছে আপনার মাস্ট বি দিতেই হবে। আর আপনার এটা হচ্ছে আপনার অ্যাড্রেস লাইন 2, এটা হচ্ছে অপশনাল। দেখেন এখানে মেসেজ দিয়ে দিয়েছে, এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। এরপর হচ্ছে আমার সিটি এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে, আমার কান্ট্রিটা নিয়ে নিয়েছে এবং আমি আমার এখান থেকে জিপ কোডটা দিয়ে দিচ্ছি। জিপ কোডটা দেওয়ার পরে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। ঠিক আছে, নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা পপ আপ আসছে, আমি এটাকে সেভ করে রাখলাম। আমি আমার কন্ট্যাক্ট ইনফরমেশনটা সেভ করে রাখলাম। এখান থেকে দেখেন কিছু আপনাকে দেখতে হবে, এখানে কিছু ইনফরমেশন আপনাকে অ্যাড করতে হবে। এখানে বলেছে যে how do you serve your target audience. তো এখান থেকে আপনি কোন ধরনের সার্ভ করবেন, কোন ধরনের টার্গেটেড অডিয়েন্সকে আপনি আপনার সার্ভিসটি দিবেন, এখানে সেটা বলে দিতে হবে। তো আপনি এখান থেকে ই কমার্স সিলেক্ট করতে পারেন, তারপর হচ্ছে আপনার সিভিক সোশ্যাল সার্ভিস ইউজ করতে পারেন, আপনার কাস্টমার সার্ভিস বলতে পারেন। ঠিক আছে, আপনি এখান থেকে আপনার মাল্টিপল চয়েস করতে পারবেন। ঠিক আছে, তো তারপর হচ্ছে এখান থেকে আমি প্রফেশনাল সার্ভিসেস দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি তিনটা সিলেক্ট করলাম, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন আপনি এখানে কি বলছে যে what's your top goal with Mailchimp. এই কথাটার অর্থ হচ্ছে আপনি mailchimp থেকে আপনার কি প্রত্যাশা করেন বা আপনি mailchimp কোন কাজের জন্য ব্যবহার করবেন, আপনার গোল কি, আপনার ভিশন কি, সেটা আপনাকে এখানে বলে দিতে হবে। যদি আপনি দিতে পারেন, এখানে দেখেন তিনটা অপশন আছে। ঠিক আছে, তো এখানে আছে drive sales, revenue and conversions, তারপর হচ্ছে send email people find helpful or entertaining, তারপর হচ্ছে grow my list of email subscribers. ঠিক আছে, আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন আর না হলে স্কিপ করতে পারেন। তো আমরা এখান থেকে স্কিপ করে দিব। ঠিক আছে, তারপর হচ্ছে এখান থেকে আসছে যে what are the most important features for your business. ঠিক আছে, আমার বিজনেসের ইম্পর্টেন্ট যে লক্ষণগুলো, আপনার ফিচারগুলো, সেগুলো কি, সেটা হচ্ছে ইমেল টেমপ্লেট, তারপর হচ্ছে SMS marketing, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার যে এআই জেনারেটেড কন্টেন্ট, ঠিক আছে, কন্টেন্ট ম্যানেজমেন্ট। আমি আমার এইটা দিয়ে দিলাম, যেহেতু আমি এটা আপনার ডিজিটাল মার্কেটিং সেবার জন্য ব্যবহার করব, তো আমি এখান থেকে ইমেল টেমপ্লেটস এবং SMS মার্কেটিংটা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব, আর যারা স্কিপ করবেন তো স্কিপে ক্লিক করলেই হচ্ছে। তো এখান থেকে যদি আপনার ওয়েবসাইট থাকে আপনি দিয়ে দিতে পারেন, যদি না থাকে আপনি এখান থেকে স্কিপ করতে পারেন। তো আমার কোনো ওয়েবসাইট নেই, তো সো আমি এখান থেকে স্কিপ করে যাব। স্কিপ করার পরে এখান থেকে আমরা আপনার যে সার্ভিসটা এখানে আছে computer system design and related services, আপনারা এখান থেকে ক্লিক করে আপনার সার্ভিসটি চেঞ্জ করতে পারেন। ঠিক আছে, আপনারা যে ধরনের সার্ভিস দিয়ে থাকেন আপনারা সেইটা এখান থেকে দিবেন। তো আমি এখান থেকে স্ক্রল করে আপনাদেরকে একটু দেখাই যে কি কি আপনার সার্ভিস এখানে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, তো এখান থেকে ধরেন আমি আমার এইটা দিচ্ছি আমার সার্ভিস অনুযায়ী, যে ডেটা প্রসেসিং বা এই যে এই দেখেন উপরে একটা আছে ডিজিটাল মিডিয়া আপনার অ্যান্ড টেলিকমিউনিকেশনস, এটাও আমি দেখতে পারি। এই যে এখানে আছে ডিজিটাল আপনার যে সার্ভিসগুলো আছে, এখান থেকে আপনার নিউজ পেপার, পিরিয়ডিক্যাল, তারপর হচ্ছে বুক অ্যান্ড ডিরেক্টরি পাবলিশার্স, ঠিক আছে, সফটওয়্যার পাবলিশার্স, এইগুলো আপনারা আপনাদের মতো করে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে data processing hosting and related services এটাতে ক্লিক করতেছি। দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে কনফার্ম দিব। এটা আপনারা আপনাদের সার্ভিস অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে বলছে যে how many email contacts do you have, ঠিক আছে, আপনারা এখান থেকে আপনাদের কতগুলো ইমেল আছে আপনি সেটা এখানে বলে দিতে পারেন যে আপনারা কন্ট্যাক্টসে কতগুলো ইমেল আপনি সেন্ড করবেন। তো আমি এখান থেকে যেহেতু ফ্রি প্ল্যান ব্যবহার করছি, তো এখান থেকে আমরা 0 to 500 এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে নেক্সট করব। যারা স্কিপ করবেন তারা স্কিপ করে দিতে পারেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখেন আপনার যে অ্যাকাউন্টটি সেটা হচ্ছে এখান থেকে প্রিপেয়ারিং your account, এটা তৈরি হচ্ছে, এটা প্রসেসিং এ আছে। তো এখান থেকে কিছু সময় নেবে, ফিউ সামটাইমস আপনার, তারপর হচ্ছে অ্যাকাউন্টটি সেট আপ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আপনার অ্যাকাউন্টটি সেট আপ হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন যে connect your business platform to Mailchimp, আপনারা চাইলে এইগুলো আপনার যে বিজনেস প্ল্যাটফর্মগুলো আছে এগুলো অ্যাড করতে পারেন। তো আমি এটা পরে করব, এটা আমি এখান থেকে I will do this later, ঠিক আছে। আমি এটাকে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার যে অ্যাকাউন্টটি আছে এটা আমার ক্রিয়েট করা সম্পন্ন হয়ে গিয়েছে। এখন আমরা যদি এই ল্যান্ডিং পেজে বা এই ওয়েবসাইটে যদি রাইটে ফলো করি, আমরা উপরে এখান থেকে টি নামে একটি ব্যাপার দেখতে পাবো। এইটিতে ক্লিক করলে এখানে আমার যে ইনফরমেশনগুলো, আমার যে প্রোফাইল, ঠিক আছে, আমরা যদি প্রোফাইলে ক্লিক করি তাহলে আমি আমার এই মেইলচিম্পের যে অ্যাকাউন্ট তৈরি করেছি আমি সেই প্রোফাইলটি আমরা এখান থেকে দেখতে পাবো, ঠিক আছে। আমরা যদি এখানে ওয়েবসাইট পরবর্তীতে আমাদের অ্যাড করতে হয় তো আমরা এখান থেকে ওয়েবসাইটটি অ্যাড করতে পারবো। তারপর হচ্ছে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো এখান থেকে, ঠিক আছে, চেঞ্জ পাসওয়ার্ডে যে, তারপর হচ্ছে এখান থেকে আমার ফটো আপলোড করতে পারবো। তো চলুন আমরা এখান থেকে একটি ফটো আপলোড করে দেখি। তো এখান থেকে আমরা আপলোড ফটোতে ক্লিক করব, ঠিক আছে। আপলোড ফটোতে ক্লিক করার পরে আমাদের যে ইমেজটি আছে, মানে আমার যে প্রফেশনাল যে ইমেজ আমি যেটা ব্যবহার করব সেটা আমি আমার ড্রাইভ থেকে নিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের ড্রাইভ থেকে নিয়ে নিতে পারেন। এখান থেকে আমরা যে ইমেজটি ইউজ করব সেটি এখান থেকে সিলেক্ট করব, দেন আমরা এখানে ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে দেখেন একটা বিষয় এখানে আপনার মেনশন করে দিয়েছে যে photo should be at least আপনার 300 মেগাপিক্সেল বাই 300 মেগাপিক্সেল হবে। এটার মানে হচ্ছে আপনার হাইট 300 মেগাপিক্সেল হবে ইমেজের এবং উইথ আপনার 300 মেগাপিক্সেল হবে। তো দেখেন এখানে আমার আপলোড হয়ে গিয়েছে এবং এখানে আপনার আমার যে প্রফেশনাল ছবিটি আমার চলে এসেছে। আপনারা চেষ্টা করবেন যে এখানে আপনার প্রফেশনাল পিকচারটি ইউজ করতে। তো আমরা এখান থেকে হোমে চলে যাব, ঠিক আছে। আমরা এখান থেকে হোমে চলে যাই। হোমে যাওয়ার পরে যদি আমি এই পেজটিতে একটু রিলোড দিই, আশা করি আমার এখান থেকে প্রোফাইল ইমেজটি শো করবে।
এই দেখেন এখানে রাইট কর্নারে আমার প্রোফাইল যে ইমেজটি আমি দিয়েছিলাম সেটি এখানে শো করেছে। তো যারা এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই এই ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে এই ধরনের টিপস পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।